শনির সাড়েসাতি আড়াইয়ে বিপর্যস্ত, কুপ্রভাব এড়াতে পড়ুন এই ব্রতকথা। হিন্দু শাস্ত্রে শনির সাড়েসাতি ও আড়াইয়ের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার একাধিক উপায় সম্পর্কে জানানো হয়েছে। যে রাশির উপর শনি সাড়েসাতি ও আড়াইয়ের দশা চলছে তারা শনিবার ব্রতকথা পাঠ করলে সুফল পেতে পারেন। এখানে সম্পূর্ণ ব্রতকথা দেওয়া হলো। শনিকে গ্রহরাজ আখ্যা দেওয়া হয়েছে। স্বয়ং শিব তাকে কর্মফলদাতা ও ন্যায় দণ্ডাধিকারীর পদ প্রদান করেছেন। জ্যোতিষ অনুযায়ী 12টি রাশির মধ্যে দুটি রাশি যথাক্রমে মকর ও কুম্ভের অধিপতি হচ্ছে শনি। শনি যখনই কোনো রাশিতে বিচরণ করেন তখন বেশ কিছু রাশির জীবনে সাড়ে সাতি বা আড়াইয়ের দশা শুরু হয়। এই সাড়ে সাতি ও আড়াইয়ের দুষ্প্রভাবে নানান ওঠাপড়া দেখা দেয়। এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে ব্যক্তি শনিকে খুশি করার নানান উপায় করে থাকে। এর মধ্যে অন্যতম কার্যকরী উপায় হলো শনিবার ব্রতকথা পাঠ। শনিবার এই ব্রতকথা পাঠ করলে বা শুনলে নানান ধরনের শনিদোষের দুষ্প্রভাব কম হয়ে যায়। শনিবার ব্রতকথা। একদা নবগ্রহ অর্থাৎ সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতুর মধ্যে বিবাদ শুরু হয়। তাদের মধ্যে সর্বোপরি কে, এটাই ছিল বিবাদের আসল কারণ। নিজেরা কোনো সুরাহা করতে না পারায় দেবরাজ ইন্দ্রের দ্বারস্থ হন। ইন্দ্র ভয় পেয়ে যান এবং জানান যে এ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে তিনি অক্ষম। পাশাপাশি এও বলেন যে মর্তে রাজা বিক্রমাদিত্যের শাসন রয়েছে, তিনি অত্যন্ত ন্যায়প্রিয় রাজা, তিনি এক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তারপর সমস্ত গ্রহ রাজা বিক্রমাদিত্যের দ্বারস্থ হন, নিজেদের বিবাদের কারণ জানিয়ে রাজাকে সিদ্ধান্ত নিতে বলেন। সমস্ত কথা শোনার পর রাজাও চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি বুঝতে পারেন যে যাকেই ছোট বলবেন সে ক্ষুব্ধ হয়ে উঠবে। তাই ছোট বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি পথ খুঁজে বের করেন রাজা বিক্রমাদিত্য। তিনি স্বর্ণ, রজত, কাঁসা, পিতল, সীসা, টিন, দস্তা, অভ্র ও লোহার 9টি সিংহাসন বানিয়ে এই একই ক্রমানুসারে রেখে দেন। তারপর নবগ্রহের প্রত্যেককে সেই সিংহাসনে স্থান গ্রহণ করার নিবেদন করা হয় এবং এও বলেন যিনি শেষ সিংহাসনে বসবেন তিনি সবচেয়ে ছোট গণ্য হবেন। সমস্ত গ্রহ আসন গ্রহণ করেন, কিন্তু লোহার সিংহাসনে শেষে থাকায় শনি সেই সিংহাসনে স্থান পান। তাই শনিকে সবার মধ্যে ছোট আখ্যায়িত করা হয়। শনির মনে হয় যে রাজা ইচ্ছাকৃতভাবে এই কাজটি করেছেন। তখন তিনি রেগে গিয়ে রাজাকে বলেন যে রাজা, তুই আমায় চিনিস না। সূর্য এক রাশিতে এক মাস, চন্দ্র 2.25 দিন, মঙ্গল 1.5 মাস, বৃহস্পতি 12 মাস, বুধ ও শুক্র এক এক মাস, কিন্তু আমি 2.5 থেকে 7.5 বছর বিরাজ করি। অনেক প্রভাবশালীদের ধ্বংস করেছি আমি। রামের সাড়ে সাতি শুরু হলে তার বনবাস হয়ে যায়, রাবণের সাড়ে সাতি শুরু হলে তার পরাজয় হয়। এবার তুই সাবধানে থাকিস। এই কথা বলে সেখান থেকে বেরিয়ে আসেন ক্ষুব্ধ শনি। অন্য দেবতারা বিক্রমাদিত্যের সভা থেকে খুশি খুশি প্রস্থান করেন। কিছুকাল পর রাজা সাড়ে সাতি শুরু হয়। তখন শনি সেখানে ঘোড়া ব্যবসায়ীর রূপ ধরে আসেন। তার কাছে বেশ কিছু ভালো ঘোড়া ছিল। এ কথা শুনে রাজা অশ্বপালকে ভালো ঘোড়া কেনার নির্দেশ দেন। ঘোড়া কেনার পর অশ্বপাল উৎকৃষ্ট ঘোড়াটি রাজাকে দেন। রাজা সেই ঘোড়ায় চড়ে বসার সঙ্গে সঙ্গে সেই ঘোড়াটি বনের দিকে ছুটতে শুরু করে। গভীর বনে পৌঁছে সেই ঘোড়া অন্তর্ধান হয়ে যায়। রাজা তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় এদিক ওদিক ঘুরতে থাকে। তখনই এক গোয়ালা তাকে জল পান করান। রাজা প্রসন্ন হয়ে তাকে নিজের আংটি দেন। সেই আংটি দিয়ে রাজা নগরের উদ্দেশ্যে রওনা হন। সেখানে নিজেকে উজ্জয়িনীর বাসিন্দা বিকা বলে পরিচয় দেন। ওই নগরে এক শেঠের দোকানে জলপান ও বিশ্রাম করেন তিনি। ভাগ্যবশত সেদিন শেঠের ভালো বিক্রি হয়। শেঠ খুশি হয়ে বিকাকে নিজের বাড়ি নিয়ে আসেন। বাড়িতে এক খুঁটিতে তার টাঙানো ছিল, একটা খুঁটিতে হাড় টাঙানো ছিল। সে খুঁটিটি হাড় গিলে খাচ্ছিল। ক্রমশ সেই হাড় সেখান থেকে কর্পূরের মতো উবে যায়। শেঠ এসে হাড়ের কোনো চিহ্ন দেখতে না পেয়ে বিকার উপর সন্দেহ করে। তার মনে হয় যে বিকা সেই হাড়টি বোধহয় চুরি করেছে। এ কারণে তাকে কোতোয়ালের হাতে তুলে দেন ওই শেঠ। এরপর ওই নগরের রাজা বিকাকে চোর ভেবে তার হাত পা কেটে নগরের বাইরে বের করে দেন। ওই সময় থেকে এক তেলি যাচ্ছিল। ওই সময় সেখান থেকে এক তেলি যাচ্ছিল। বিকার এমন অবস্থা দেখে তার মায়া হয়। তাকে নিজের গরুর গাড়িতে বসিয়ে দেন। নিজের জিহ্বা দিয়ে গরু হাঁকতে শুরু করেন তিনি। সে সময় রাজা শনির দশা সমাপ্ত হয়। বর্ষা ঋতুর আগমনের পর বিকা রাগ মল্হার গান গাইতে শুরু করেন। রাজা অর্থাৎ বিকা যে নগরে এই রাগ গেয়েছিলেন সেই নগরের রাজকুমারী মনোভাবনী তার গান শুনে এতটাই প্রসন্ন হন, সেই গায়ককে বিবাহ করার মনস্থির করেন। রাজকুমারী নিজের দাসীকে রাগ মল্হারে গায়ককে খুঁজে বের করার নির্দেশ দেন। দাসী রাজকুমারীকে জানান যে সেই গায়ক আসলে দিব্যাঙ্গ, কিন্তু রাজকুমারী নিজের প্রতিজ্ঞা থেকে এক চুলও নড়েন না। অনেক বোঝানো সত্ত্বেও রাজকুমারী মত না পাল্টালে অবশেষে রাজা সেই তেলিকে ডেকে ডেকে পাঠান। তারপর বিকার সঙ্গে রাজকুমারীর বিবাহ সম্পন্ন হয়। একদা ঘুমের মধ্যে রাজা বিক্রমাদিত্যকে শনি দর্শন দেন। বলেন যে রাজা দেখলে তুমি আমার ছোট করে কত কষ্ট ভোগ করলে। তারপর রাজা শনির কাছে ক্ষমা চান। তখন শনির কাছে প্রার্থনা করেন যে শনিদেব যেমন দুঃখ আপনি আমায় দিলেন তেমনি কাউকে দেবেন না। শনি রাজার প্রার্থনা স্বীকার করেন, বলেন যে যারা আমার ব্রত পালন করবে এবং ব্রত কথা পাঠ করবে তাদের আমার দশায় কোনো দুঃখ ভোগ করতে হবে না। যে ব্যক্তি প্রতিদিন আমার ধ্যান করবে ও পিঁপড়েকে আটা খাওয়াবে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এরপর শনি রাজাকে তার হাত পা ফিরিয়ে দেন। সকালবেলা চোখ খোলার পর রাজকুমারী বিকাকে দেখে আশ্চর্যচকিত হয়ে পড়ে। তখন বিকা তাকে নিজের আসল পরিচয় দেন। তিনি উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য। সকলে খুব খুশি হয়। এই কথা জানার পর শেঠ তার পা ধরে ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন। তখন রাজাকে তাকে সমস্ত কথা জানান। শেঠ বলে রাজা তার বাড়ি গিয়ে অন্ন গ্রহণ করলে তিনি শান্তি পাবেন। নিজের বাড়িতে রাজার আপ্যায়ন করেন শেঠ। আবার দেখা যায় যে খুঁটিতে সেই হাটটি টাঙানো হয়েছে।
সেই খুঁটিতে সে টাঙানি হাট, যে হারটি পাওয়া যাচ্ছিল না, সেই খুঁটিতে কিন্তু সেই হারটি টাঙানো রয়েছে। শেঠ অনেক মোহর দিয়ে রাজাকে ধন্যবাদ জানান। এরপর শেঠ রাজাকে নিজের মেয়ে শ্রী কবরীর সঙ্গে বিবাহ করার আবেদন জানান। রাজা তার এই প্রস্তাব স্বীকার করেন। কিছুকাল পর রাজা নিজের দুই রানী মনোভাবনী ও শ্রী কবরীর সঙ্গে উজ্জয়িনী পৌঁছান। সেখানে নগরবাসীরা তাকে অভ্যর্থনা জানান। প্রদীপ দিয়ে নগর সাজানো হয়। তিনি ঘোষণা করেন যে আমি শনিকে সবার ছোট আখ্যা দিয়েছিলাম, কিন্তু তিনিই আসলে সর্বোপরি। তারপর থেকেই রাজ্যে শনির পূজা ও ব্রতকথা নিয়মিত পাঠ করা হয়। সমস্ত প্রজা আনন্দে জীবন কাটাতে শুরু করেন। যে ব্যক্তি শনির এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করেন, শনি তার সমস্ত দুঃখ দূর করেন। শনিবার এই ব্রতকথা পাঠ করা অধিক শুভ। ধন্যবাদ।